আল্লাহ পাকের বান্দা সাইদ ইবনে মুসাইয়াব রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলে আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম এশার নামাজ পড়ব নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো এই ব্যক্তিটা শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায় কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাও দাও করে বড় মারাত্মক বিষয় না আমি তাকে দেখে প্রশ্ন করলাম ভাই তোমার কেন এমন অবস্থা সে আমার বলে আমার শরীরের এই যে নাবি থেকে মাথা পর্যন্ত ভালো নাবি থেকে পায়ের তালু পর্যন্ত জলে এটার কারণ হইলে আমার দুই মেয়ে মাইয়ার দুনিয়াতে রাইখা যাবেন এ মাইয়া আপনার জাহান নামের কারণ কি হইতেছে দেখে হুজুর আপনার দুইটা মেয়ের কি কারণ বলে হুজুর আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম যার বয়স ছিল ১৩ বছর তাকে আমি কোরআন সুন্না মোতাবেক চালাইছিলাম সে সুন্দরভাবে চলছে আর এই ব্যক্তি এখনো আমল করে আল্লাহ তালা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাদ দিয়া রাখছে কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি আমার একটা মেয়ের বয়স ছিল মায়ের আমার একটা মেয়ে তার মায়ের গর্বে ছিল পাঁচ মাসের আমি ইন্তেকাল করার ছয় মাস পর আমি করার মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা ব্যাপারটা হয়ে গেছে বেহায়াপনা করছে মানুষের মাঝে চলাচল করছে এবার এই মেয়েটা ব্যাপারটা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে এর যুগের হাট পর পর্দার অন্তরালের আমার মা ভোনেরা তোমরা যারা বেপরদা চলো পরপুরুষের পুরুষের সামনে চেহারা দেখায় দেখায় হাঁটো আবার এইটা বেপরদা না এখন আমাদের সমাজে বোরকার মাধ্যমে বেপরদা চলে হুজুর কেমনে আরে বুরকা পর্ব মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না দেখা যাবে না আর এখন বুরকা পরে এতটাই এটা উলঙ্গ থাকলে যা দেখা যাইতো বুরকা পরলে তার শরীরের সব দেখা যায় এমন জাতের মহিলাও বাংলা সমাজে আছে না না আপনার কাছে এটা বোরকা মনে হয় এটা বেহায় মূল মাধ্যম মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে মা বোনেরা যারা কাপড় পরেন আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায় এটার কারণে দুজকে জ্বলা লাগবে তো সাবধান সতর্ক এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন এই কর্মগুলো ত্যাগ করা দরকার সাইদ ইবনে মুসাইয়াব বলে আমি আবার হাঁটতে হাততে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্বে সন্তান রাইখা মারা গেছে অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম ওমক ব্যক্তির ঘর আমি তাদের দরজার সামনে যা দাঁড়ায়া সালাম দিলাম আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ পরে থেকে আমার কোনো সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার কোনো সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ সালামের জবাব তো দিলই না একটা বালতির মধ্যে কইরা পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলো মেলো চুলওয়ালা আমার সামনে আইসা কিছু ময়লা পানি আমার গায়ে ফিটকা মেলা মারছে আমার গায়ে পানিগুলা মারা পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে আমি ঘর থেকে চলে যাব এমন টাইমে পেশম থেকে একটা মেয়ে আমার ওয়ালাই কুমু সালাম বলে জবাব দিয়েছে আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না আমি তিনবার সালাম দিয়েছি সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে আমি তার দিকে তাকাইলাম না তৃতীয়বার জবাব দিয়েছে তার দিকে তাকাইলাম না এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে এই যুগের হাটের মুমিন মুসলমানেরা কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা জবাব না পাইলে ফিরা চলে আসবা হুজুর না না আমরা এগুলা করি না আমরা ডাইরে কুমক ভাই আসুনি তো ঘরে ঢুকে যায় আরে বাবা একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগে সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত সালাম ছাড়া প্রবেশ কইরো না মনে রাখবা সালাম ছাড়া প্রবেশ করলে সুন্নাহ বিরোধী কাজ হবে সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে

বেরিয়ে সামনে যায় চোখ তুইরা কথা বলে না যদিও সামনে যাওয়া লাগে এলাকার মাথা নিচা করে থাকে মহিলাদের সঙ্গে কথা বলে না এবার আল্লাহর সালামের জবাব দিয়েছেন কারণটা কি আপনি যখন তিনবার সালাম দিয়েছেন আমি না আমাদের মুসল্লাই ছিলাম জবাব দিতে পারি নাই হুজুর আপনার শরীরের মধ্যে আমার বোনটা পানি নিক্ষেপ করেছে আমি তার বড় বোন হুজুর এই বোনটা বেপট বেহায়াপনা উগ্র টাইপের মেয়ে এমন অনেক মেয়ে দেখবেন সংসারে বড় হয় এগুলা বিয়া দেওয়ার পরে আমার বাড়িতে ভালো করে বা তো খাইতে পারে না সাবধান সতর্ক এগুলাকে একটু ভালো করে মানুষ করে তারপর বিয়া বিয়া দেওয়ার পর অশান্তি শিকার এ ওই মেয়েটা ডাক দিয়ে হুজুর আপনার মতো একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসছেন কারণটা কি হুজুর ডাক দিয়া কয় মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে ফজরের নামাজ পইরা এশাকের নামাজের অপেক্ষা করতেছিলাম বলছিলাম মা গো আমি এসরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বা জান আমার স্বপ্নে আসছে তোমার আব্বা জানের অর্ধেক শরীর আগুনে জ্বলে অর্ধেক শরীর ভালো এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান নামে জ্বলে ওই বোনটা একটা লাভ দিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে হুজুর মাফ করে দেন আমি তো আমার আব্বা জানকে জীবনে দেখি নাই আমার জন্মের পাঁচ মাস আগে আমার আব্বা মারা গেছে হুজুর আমি কেমনে আমার আব্বা জানের জাহান নামের কারণ হইলাম আমি তো আমার বাপরে দেখি নাই বলে তুমি ব্যাপারটা চলো বেহায়াপনা করো এই জন্য তোমার জানকে তুমি দেখো নাই না দেখো জাহান্নামের কারণ হইয়া গেলা মাইয়া ডাক দিয়া কই হুজুর যেই বাবা আমার জন্মদাতা ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান নামে জলে আমি কন্যা এটা সহ্য করতে পারব না এ হুজুর আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে মাইয়াটার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয়ে মা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ো অন্যায় অশ্লীলতা ছাড়ো আল্লাহ তালা মাফ করে দিবে মাইয়া কই হুজুর আপনার নসিহত গ্রহণ করলাম আর ব্যাপারটা বেহায়াপনা করব না মাইয়াটা যখন গ্রহণ কইরা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ছে মাইয়াটা পাঁচ নামাজ পড়ে পাঁচ দিন পরে সাত দিন পরে ওই আল্লাহর উনি সাহেদিবনে মুসাইয়াবের সামনে হুজুর আমার আব্বাকে এখন ভালো আসিনি হুজুর এটা তো আমি স্বপ্ন দেখেছি এখন তুমি তোমার আব্বারে জিগাও হুজুর কেমনে জিগাই গো আমার আব্বা তো কবরে বলে রাস্তা আছে রে ওই রাস্তাটার মাধ্যমে জিগাও হুজুর কেমনে গো একটু কারণটা বলেন বলে তোমার কাছে আমার একটা নসিহত ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকাসা আইয়াবা করবুকাক মাকামামহুদা আমার আল্লাহ আমার নবীকে বলেছেন আপনি রাতে কি জংতে তাহাজুদের নামাজ পড়েন যদি আপনি তাহাজুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ বশংসার জায়গা দান করা হবে এই আয়াত যখন নাযিল হয় আমার নবী আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতকে কি দিবেন আমার আল্লাহ তালা ঘোষণা করেছে নবীর কোনো উম্মত তাহার যুদ করে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে ও হুজুর তাইলে আমি তাহার যুদ্ধ করে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাব। আপনাদের যাদের মা নাই আপনাদের যাদের বাবা নাই মারে দেখতে মন চায় চায় বাবারে দেখতে মন চাই করে কান্না করবেন দেখবেন আপনার মা বাবারে আপনি তাহার যুদের কান্না করার সময় দেখা যাবেন হুজুর কেমনে আরে আব্বা মা বাপ জান্নাত জাহান নামে তাহার যুদ্ধ নামাজ করে চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের নামের খবরও বলতে পারবেন আমার কথা না স্বয়ং আল্লাহ আর কোরআনের কথা ওই মেয়েটা এক সাত দিন তা করছে আল্লাহর কাছে কান্না করে মাইয়া ডাকিয়া কয় জগতের মানুষ আমি যখন তাহাদ্জুদের নামাজ পইরা আমার বাবার জন্য কান্না করতে লাগলাম আমি সেজদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নৌরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ যিনি সামনে হাঁটতেছে সুন্দর ফুলের বাগান ডাইনে বামের সামনে পেছনে রহমতের রে হুরগিল মানরা আমি জিজ্ঞেস করলাম কে গো আপনি আপনার পরিচয় কি উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায় ডাক দিয়া কয় মা আ আমি হইলাম তোমার জন্মদাতা বাবা ও বাবা আপনার নাও অর্ধেক শরীর আগুনে জ্বলেছে অর্ধেক ভালো ছিল এখন আপনি শান্তি কেন আমার আব্বা মারা জবাব দিয়েছে এ মা তুমি পর্দা করার কারণে নামাজ পড়ার কারণে করার কারণে অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তালা আমি বাবাকে মাফ করে দিয়েছে পায়েরা আমার বন্ধুরা আমার আপনার কারণে আপনার বাবা মার কবরে যেন আজাব না যায় ওই যে বলেছি মুমিনারা জান্নাতে যাবে কেমনে যাবে আল্লাহ তালা বলেন্লাহ

মা বাবারও সন্তুষ্ট রাই রাইখা কবরে যাবেন শান্তি পাবেন না নাজাত পাবেন না আমার সন্তুষ্ট করেন না সন্তান করবে করবে কি না এটা তোমার তোমার সিদ্ধান্ত বাবা কিন্তু স্ত্রী কথার কথাই বলেছে তোমরা দুই তিন ভাই তুমি একা কিন লেগে তোমার মা বাপরে খাওয়াও এই কথা শুই না মা বাপরে অনেক ফুতেরা জুদা করে দেয় মা বাপ এক সপ্তাহে এই বাইয়ের ঘরে আর এক সপ্তাহ এই বাইরের ঘরে ভাত খায় সকালে এই বাইয়ের ঘরে দুপুরে এই বাইরের ঘরে ভাত খায় আপনার করিরে সন্তানের দলেরা কেউ যদি মা বাপরে জুদা করে থাকো আলাদা করে থাকো দমক দিয়া থাকো খারাপ ব্যবহার করে থাকো দে তোর পাও আমার সামনে দে আমি আমার জিব্বা দিয়া তোর পাও পরিষ্কার করে দিব শুধু আদা করবি এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা ধরে মাপ চাইবি আম্মার পায়ে ধরলে তোমার দাম কমবে না সম্মান কমবে না গুণা গুনা কম গুণা হবে না আম্মার পায়ে ধরলে আল্লাহ তারা তোমার দাম বাড়াইয়া দিবে সম্মান বাড়াইয়া দিবে ইজ্জত বাড়াইয়া দিবে কিন্তু বর্তমান সমাজের সন্তানেরা মা বাবার পাঁচ হইয়া সালামি করে না এই যে ঈদ গেছে পাঁচ সালাম করে নাই মৌলবীরা ফতুয়া দিয়া দিছে পাঁচ হইয়া সালাম করা বেদাত আর এই বেদাত করতে করতে তোমার এবাদত থেকে দূরে সরাইয়া রাখতেছে আরে পাঁচ হইয়া সালাম করা না মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা সাহাবাই কেরামের সুন্নত আদায় হবে জোরে সুরে বলি সুবহানাল্লাহ আমি জানি না কোনোদিন মা বাবার পায়ে চুমা দিস কিনা আমি বলবো আমি যে সম্মান পাই এই যে মাহফিলের পোস্টারে প্রধান আলোচক লেখছেন এই যোগ্যতা তো আমার নাই তবে আমি একটা বলতে পারি মাত্র আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ আমার এই সম্মানের আসনে বসাইছেন মা বাবাকে ইজ্জত করার কারণে আল্লাহ আসনে বসাইছেন ও সন্তান আম্মাব্বার পায়ে চুমা দিবা সালাম করাবা আজকের যুগির হাটের এই মাহফিল কবুল হবে কিনা আমি জানি না তবে একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারি আগামীকালকে যদি দেখো এই যুগির হাটের কোনো দোকানে বৈশা কোনো মুরব্বি বলে হ্যাঁ শামিম রেজার ওয়াশ শুই না আমার ফুতে রাত্রবেলা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে কোনো মহিলা যদি বলে হ্যাঁ এই ওয়াশ শুই না আমার সন্তান বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে হুজুর কেন কারণ মা বাপ মাফ করে দিলে আল্লাহ মাফ করে দেয় মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করেন না সন্তানের দল ও সন্তানের দল আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা আমি জানি না মাপ চাইবা কি চাইবা না তবে আপদার করব মা বাবার কাছে মাপ চাইবা কিন্তু অনেক সন্তান চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব এই সন্তানেরা চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব আমার তো মা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব এ সন্তান মা বাবা বাবা কবরে মাপ চাওয়ার মতো কাউরে তুমি যা পাও না ওই মা বাপ তোমার বড় কষ্ট করে মানুষ করছে বড় কষ্ট করে তোমার লালন পালন করছে আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো কিরে পেটটা দি পিঠের লগে লাইগা রইছে ভাত কাট না কেন ফুত তোর পেটটা তো পিঠের সাথে লাগছে সন্তান অসুস্থ হইয়া যাবি এখন এক বেলা ভাত না খাইলে দুই বেলা ভাত না খাইলে কেউ একবার জিগায় না ফুট খানা দি খাও না হাই রে এমন মায়ের মতো আপন কেউ নাই কেউ নাই এই যে রোজারি চলে গেল কত মানুষের জন্য জামা কাপড় কিনলা আব্বা ডাদে কবরে আব্বা ডাল লেগে যে একটা লুঙ্গি কিনতে পারলা না ওই আব্বা লুঙ্গি সিরা গেছে নিজের হাতে সিরে আসলে আব্বা পড়ছে নিজের সিরা জুতা পড়ছে পায়ের গোড়ালি দিয়া জুতা সিরা গেছে আব্বা যান তুমি ফুতে রে নতুন জুতা বাজার থেকে কিনে না দিছে ওই জুতা পইরা খাটে দৌড়াদৌড়ি করছো একদম ওই আব্বা অন্ধকার কবরে সন্তান তুমি তোমার আব্বার একটা পাঞ্জাবি কিনা পড়াইতে পারো না এ সন্তান মা জনন স্কুল মাদ্রাসায় যাইতে কাপড় রাস্তা থেকে কুইলা দশ টাকা তোমার হাতে দিয়া দিছে পানি বাতি মা কাইতে না আমার ভূতের ওই দিদি আইলে পানি বাত কাইলে তার কইলজা ঠান্ডা হইব আজকে ওই মা কবরে মা দি তোমার ঘরে এক বেলা খাওয়াইতে পারো না সামনে কোরবানির ঈদ অনেক সন্তানেরা কোরবানি দেয় কিন্তু তার আর মা বাপ থাকতে তারা কোরবানি দিতে পারে নাই মানুষের বাড়ি থেকে গোস্ত আসলে মা রান্না কইরা আলুটা বাড়াইয়া দিত মা সন্তান কান্দে গোস্ত খাওয়াইতো আলু জোল দিয়া মা খাইছে এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয় কিন্তু তার মারে একটা টুকরা গোস্ত খাওয়াইতে পারে না ও সন্তান ও সন্তানের দলেরা ওই মা বাবা যদি অন্ধকার কবরে থাকে আমি তোমার কাছে আবদার করব একটু পরে আখিরি মুনাজাতে আল্লাহর দরবারে দোয়া করবা রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা কোন সন্তান যদি চ চোখের মনি মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় আমি জানি না কে তারার মার হারাইছে কে তারার বাপরে হারাইছে আজকে যুগির হাট এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান এত সুন্দর একটা মক্তব এত সুন্দর একটা জানাজার মাঠ তৈরি করেছে এই এলাকার যারা এগুলা করেছে তাদেরকে সুক্রিয়া জ্ঞাপন করছি কারণ এটার কারণে তোমাদের বংশের কবর আজাব মাফ হবে আমার আগের হুজুরের কাছ অনেকে দান করেছে তাদের সুখ আদায় করছি আল্লাহ তালা তোমাদেরকে এটার কারণে মাফ করবে তোমাদের অনেকের মা নাই অনেকের বাবা নাই একবার চিন্তা করে দেখো মা বাবা যদি বাইসা থাকতো তুমি যদি ভাত খাওয়াইতা মাসে মা বাবার পেছনে কি দুই হাজার টাকা খরচ হইতো না তো বারো মাসে তো চব্বিশ হাজার টাকা খরচ হইতো দেখলাম হুজুর এক হাজার দুই হাজারের লেগেছিল আপনাদের কাছে সন্তানের দল আম্মা যদি থাকতো বাবার যদি ডাক্তার দেখাইতা মাসে যদি এক হাজার টাকার ওষুধ লাগতো বারো মাসে বারো হাজার টাকা লাগত। আর মা বাপ তোমার জায়গা দিয়া গেছে বাড়ি দিয়া গেছে খেত পাতরে জায়গা দিয়া গেছে যদি এগুলা না দিয়া যাইতো সন্তান তুমি যদি ভাড়া থাকতা মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিলে এক বছরে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগত সন্তানের দল ও সন্তানের দল এখন মা কবরে বাবা কবরে ভাড়া দেওয়া লাগে না টাকা দেওয়া লাগে না খাওয়ানি লাগে না বলে হুজুর মা বাপ থাকলে খাওয়াইতাম হুজোর এই মোক্তবটা এভাবে পরে আসে আমরার মার জন্য দোয়া করবেন বাবার জন্য দোয়া করবেন হুজুর আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া মুনাজাতের আগে আমি পাঁচটা ছেলে চাই দশটা হাজার টাকা করে মক্তবের জন্য দান করবে আবার বলছি মা বাপ ইসা থাকলে মাসে যদি এক হাজার করে খাওয়াইতা এক বছরে বারো হাজার টাকা খাওয়ানো লাগতো বলে হুজুর এখন দিব, না পারলে দুই মাস পরে দিব না পারলে তিন মাস পর না পারলে পাঁচ মাস পর এক বছর পরে দিব